নমস্কার বন্ধুরা, আমি রিজু সাহা। বন্ধুরা, এই পৃথিবীতে, এই দুনিয়াতে একজন মানুষ আরেকজন মানুষকে বড্ড আপন ভেবে নেয়, কিংবা নিজের পরিবারকে বড্ড আপন মেনে নেয়, বন্ধু বান্ধবদের আপন মেনে নেয়, পাড়াপড়শির লোকজন, দাদা দিদিদের আপন মেনে নেয়। মানুষ জন্ম যখন হয়েছে সব কিছু আপন মেনেছে নিশ্চিত, কিন্তু সেটাকে পার্মানেন্টলি আপন ভাবা মানে খুবই খারাপ করে নেওয়া নিজের প্রতি। কারণ এই পৃথিবীতে কেউই আপন না বন্ধুরা। এই যে আমাদের দুনিয়ায় পাঠানো হয়েছে বা ভগবান যে আমাদের সৃষ্টি করে পাঠিয়েছে, মাতৃগর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি, এটা শুধুমাত্র একটি উদ্দেশ্যে, যে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করে নিজের ক্যারিয়ার তৈরি করে এবং প্রতিটি মানুষের প্রতি কম আশা রেখে নিজেকে মধ্য পর্যায়ে রেখে কর্ম করে যাওয়া, কাজ করে যাওয়া, নিজেকে সফল করে তোলা জীবনে, এটাই প্রধান লক্ষ্য। তাই আমাদের উচিত যেসব পাড়াপড়শি মানুষজন আমাদের আশেপাশে আছে বা আত্মীয় স্বজন বা হতে পারে নিজের পরিবার, হতে পারে ভালোবাসার মানুষ, সবাইকে সেভাবেই দেখা যেভাবে আপনি নিজেকে দেখেন। কারণ এই যে দেহ, এই যে চোখ, মুখ, হাত, পা, মুখ, এই সব একদিন অগ্নিশয্যায় জ্বলে রাখ হয়ে যাবে বন্ধুরা, কিছুই বেঁচে থাকবে না। তাই যখন নিজের শরীরই নিজের আপন না, নিজের শরীরই আমরা মৃত্যুর পরে নিয়ে যেতে পারি না, তাহলে বাকি আমাদের আশেপাশের মানুষজন কী করে আমাদের আপন হবে, কী করে তারা আমাদের সাথে যাবে? একা এসেছি, একাই যেতে হবে বন্ধুরা। তাই কর্তব্য করতে হবে মা বাবার প্রতি, ভাই বোনের প্রতি কর্তব্য তো অবশ্যই করতে হবে। জন্মগ্রহণ যখন মানুষ হয়ে নিয়েছি, কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু নিজেকে তাদের প্রতি অ্যাটাচমেন্ট তৈরি করে না। যেই আমরা তাদের প্রতি তাদেরকে আমাদের নিজেদেরকে অ্যাটাচ করে নিই, যেই অ্যাটাচমেন্টটা সৃষ্টি হয়ে যায় তখনই বিপদ সৃষ্টি হয়। কারণ তারা যখন চলে যাবে তখন আমাদের হৃদয় ভেঙে যায়। তাই বেশি কিছু করতে হবে না, নিজেদেরকে একটা অভিনেতা ভাবুন। ভগবান ডিরেক্টর আপনাকে এই রোলটা দিয়েছে, এই দুনিয়াতে পাঠিয়েছে। এই আশেপাশে যত মানুষজন হচ্ছে বাকি ক্যারেক্টার, তাদের সাথে আপনাকে মিলে এই ফিল্মটি করতে হবে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন।
যখনই অভিনয় বা এই রোলটির ক্যারেক্টার শেষ হয়ে যাবে বা ফিল্মটি বানানো হয়ে যাবে, তখন আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। নিজেকে একজন অভিনেতা বানান এবং একজন সেরা অভিনেতা বানিয়ে তুলুন, মানে সেরা কাজগুলো করুন, সৎ পথে চলুন, সম্পর্কের প্রতি ধ্যান রাখুন, কর্তব্যগুলো করুন, কিন্তু অ্যাটাচমেন্ট তৈরি করে না, নিজেকে বেশি তাদের সাথে জড়িয়ে না। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। তাই নিজেকে বেস্ট অভিনেতা তৈরি করুন আপনার এই জীবনে, যাতে ভগবানও বলে যে আমি তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে মানুষ বানিয়ে কোনো ভুল করিনি। তাই কাজ করে যান, ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করুন, ভক্তি করুন, শ্রদ্ধা করুন বড়দের, ক্যারিয়ার তৈরি করুন এবং নিজেকে জীবনে পার্মানেন্ট ভাবা ছেড়ে দিন। এই জীবন আজ আছে কাল নেই, তাই শান্তিও খুঁজুন, নিজেকে একজন বেটার মানুষ তৈরি করুন জীবনে এবং সুখী থাকুন। নমস্কার বন্ধুরা।